আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার কলমি শাক ভাজি। এখানে আমি এক কেজি পরিমাণ কলমি শাককে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে মিহি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি কড়াইতে শাকগুলো দিয়ে সিদ্ধ হবার জন্য বসিয়ে দিয়েছি। এখানে দুইটি পেঁয়াজ কুচি, একটি রসুন এবং পাঁচ ছয়টি কাঁচামরিচকে আমি ফালি করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার চুলার জাল মাঝারি রেখে শাকগুলোকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। শাকগুলো সমস্ত পানি শুকিয়ে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার শাকগুলোকে আমি তুলে নিচ্ছি। শাকগুলো সিদ্ধ করবার জন্য কিন্তু আমাকে অতিরিক্ত পানি দেওয়ার কোনো প্রয়োজন হয়নি। শাকের ভেতর থেকে কিছু পানি বের হয়ে খুব ভালোভাবে শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার চুলায় কড়াই দিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেল গরম হয়ে গেলে দিয়ে দিব হাফ রসুন, একটি পেঁয়াজ এবং তিন চারটি কাঁচামরিচ। এগুলোকে আমি খুব ভালোভাবে লালচে বাদামি করে ভেজে নেব। অন্যদিকে আমি কিছু কুচো চিংড়ি মাছকে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম। পেঁয়াজ মরিচগুলো যখন হালকা নরম হয়ে আসবে তখন এগুলো সাইডে দিয়ে আমি তেলের ওপর মেখে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এবার চিংড়ি মাছগুলোকেও আমি খুব ভালোভাবে ভেজে নিব। এগুলো কিন্তু অনেক সময় নিয়ে ভাজা যাবে না, সেক্ষেত্রে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে এবং খেতে ভালো লাগবে না। পেঁয়াজ মরিচের সাথে হালকা আছে একটু সময় নিয়ে লাল রং হয়ে গেলেই আমি এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা শাকগুলোকে দিয়ে দিব। ভাজা হয়ে গেলে এবার শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো দিয়ে এবার পেঁয়াজ মরিচের সাথে খুব ভালোভাবে আমি মেখে নিব। এবার চুলার জাল মাঝারি রেখে আমি খুব ভালোভাবে শাকগুলোকে ভাজি করে নিচ্ছি। এর ভেতরে হালকা পানি ছিল, সেই পানিটি সম্পূর্ণরূপে শুকিয়ে নিব। যখন শাকগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর ভেতরে থাকা তেলগুলো হালকা ছেড়ে দিবে, তেল ছেড়ে দিবে এবং সুন্দর একটি স্মেল আসবে শাকগুলো থেকে। তখন আমি শাকগুলো পরিবেশনের জন্য নামিয়ে নিব। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সমস্ত পানিগুলো শুকিয়ে গেছে, হালকা তেল ছেড়ে দিয়েছে, শাকগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজি হয়ে গেছে। এবার আমি এটিকে পরিবেশন করে নিচ্ছি। কলমির শাক আমাদের শরীরের জন্য অনেক উপকারী, এটি খেতেও কিন্তু দারুণ লাগে। অবশ্যই আপনারা আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন।
Thanks for watching my video.